নমস্কার, আপনারা দেখছেন Bangla Knowledge Show. গতকাল আকাশের মধ্যে এরকম কিছু একটা দৃশ্য দেখা গেছে, যেটা দেখে মানুষজন খুবই চিন্তিত যে জিনিসটা কি। অনেক মানুষ ভিডিও করেছে, ছবিও তুলেছে। তো এই জিনিসটা কি সেটা নিয়ে বিস্তারিতভাবে আপনাদের জানাবো। ভারত সরকার মানে ভারতের যে মিনিস্ট্রি অফ ডিফেন্স আছে, সেই সরকার কনফার্ম করে দিয়েছে এই খবরটা, যেটা আপনারা দেখছেন কি জিনিসটা, এটা মিনিস্ট্রি অফ ডিফেন্স কনফার্ম করেছে কি জিনিস এবং এটা কেন করা হয়েছে, কিসের জন্য করা হয়েছে, পুরো বিস্তারিত খবর আপনি আপনারা এই চ্যানেলে পেয়ে যাবেন। এই জিনিসটা আর কিছুই নয়, ভারত সরকার একটা মিসাইলের টেস্ট করেছে। হ্যাঁ, একদম ঠিক। অনেকে এই মিসাইলটা যে টেস্ট করেছে, অনেকে ভেবেছিল অন্য মিসাইল টেস্ট করবে। তো অনেকে ভেবেছিল অগ্নি ফাইভ টেস্ট করবে, অনেকে ভেবেছিল অগ্নি সিক্স টেস্ট টেস্ট করবে, অনেকে ভেবেছিল সূর্যা মিসাইল টেস্ট করবে। তো ভারত সরকার তাদেরকে একটা চমক দিয়েছে। কি সেই চমকটা তাহলে জানা যাক। গতকালে ভারত সরকার উড়িষ্যার চাঁদিপুর থেকে এই মিসাইলটা টেস্ট করেছে। উড়িষ্যার যে চাঁদিপুর আছে, যেখান থেকে মিসাইল টেস্ট করা হয়, মানে বে অফ বেঙ্গলে যে আছে, ওয়ে অফ বেঙ্গল মানে সমুদ্র যতটা আছে সেখানে টেস্ট করা হয়। তো ভারত ডিআরডিও একটা নোটাম জারি করেছিল কিছুদিন আগে। নোটাম বলতে অনেকে হয়তো বুঝবে না। নোটাম হচ্ছে যে আমরা মিসাইল যতটা এরিয়ায় টেস্ট করবো সেই এরিয়ায় কোনো নৌকা বা জলজাহাজ বা উড়োজাহাজ সেখান থেকে যাতে উড়ে না যায়, যতদিন নোটাম জারি থাকবে সেখান থেকে কোনো এসব যাবে না, ওটাকে নোটাম বলা হয়। তো গতকাল এটা টেস্ট হয়েছে। কি টেস্ট? অগ্নি ফাইভ মিসাইলের টেস্ট হয়েছে। অনেকে হয়তো বলতে পারে ভারত তো এর আগেও অগ্নি ফাইভ টেস্ট করেছে। হ্যাঁ, একদমই ঠিক, এর আগেও ভারত অগ্নি ফাইভ টেস্ট করেছে, কিন্তু তার রেঞ্জ ছিল তিনশো থেকে সাড়ে তিনশো, এই তিন হাজার থেকে সাড়ে তিন হাজার কিলোমিটার। এবারে যে ভারত টেস্ট করেছে সেটা প্রায় পাঁচ হাজারের কাছাকাছি কিলোমিটার, মানে পাঁচ হাজার কিলোমিটারের কাছাকাছি পুরো টেস্ট করেছে। তো হ্যাঁ, দ্বিতীয়বার এটাকে এক্সটেন্ড করেছে, মানে বাড়িয়েছে কিলোমিটারটা। প্রথমে তো তিন সাড়ে তিনের মধ্যেই থাকছিল, তারপর এটাকে বাড়িয়ে এবারে পাঁচের কাছাকাছি এটাকে এনেছে।
এবার যখন এটাকে মিসাইলটা টেস্ট করেছে, তো এটাকে তো ট্র্যাক করতে হবে যে এই মিসাইলটা কিভাবে আমাদেরকে আমাদের ঠিকভাবে কাজ করছে কিনা, এই মিসাইলটা ঠিক দূরত্ব পর্যন্ত যাচ্ছে কিনা, এটা তো পুরোপুরি ট্র্যাক করতে হবে। সেই ট্র্যাক করার জন্য এতটা পাঁচ মানে পাঁচ হাজার কিলোমিটার নোটাম জারি করেছিল ডিআরডিও। তো পাঁচ হাজার কিলোমিটার ট্র্যাক করবে কিভাবে? সেই জন্যে নৌবাহিনীর জাহাজ সমুদ্রের বহু দূরে, মানে কিলো প্রায় তিন চার কিলো হাজার কিলোমিটার দূরে নৌবাহিনী জাহাজ ছিল, যেটাকে এই মিসাইলটাকে ট্র্যাক করতে পারে ঠিকভাবে কাজ করছে কিনা এই মিসাইলটা। তো ভারত সরকার টেস্ট করেছে চার হাজার সাতশো কিলোমিটার পর্যন্ত এই মিসাইল একদম অ্যাকুরেট আমাদের কাজ করেছে। কিন্তু ভারত এই চাপের মুহূর্তে যেহেতু রাশ মানে আমেরিকার সাথে ইউরোপের সাথে একটা যে ওয়ার চলছে, মানে ইকোনমি ওয়ার চলছে, তার মধ্যে ভারত এরকম একটা মিসাইল কেন হট করে টেস্ট করলো আমি বলি। টেস্ট করার কারণ হচ্ছে ভারত এবার একটা গ্লোবাল পাওয়ারে পরিণত হচ্ছে। আমাদের কাছে যা মিসাইল ছিল মোটামুটি চায়না পর্যন্ত মারার মতন মিসাইল ছিল, কিন্তু এবার ভারত সেটাকে এক্সটেন্ড করে বাড়িয়ে সেটাকে আমেরিকা ইউরোপের যাতে আমরা অ্যাটাক করতে পারি সেই রকম মিসাইল বানাচ্ছে। এবং চীন, দেখুন চীন, চীনের যে একটা নিউজ পেপার আছে গ্লোবাল টাইম, তার যে সিনিয়র এডিটার আছে, এদের নামও ঠিক মতন উচ্চারণ করা একটু টাফ হয়ে যায়, do Wing long, এই গ্লোবাল টাইমসের যে সিনিয়র এডিটার কি do Wing long, ইনি নাকি বলেছেন ভারত সারা পৃথিবীর কাছে লোকাচ্ছে। কি লোকাচ্ছে? ভারত এটা পাঁচ হাজার কিলোমিটারের মিসাইলের টেস্ট করেনি, ভারত আট হাজার থেকে ন হাজার কিলোমিটারের মিসাইল টেস্ট করেছে। তার মানে বুঝতে পারছেন চীনেরও একটু বুক ধুকু ধুকুক করছে। আরো একটা কথা শুনলে চীনের আরো বুক ধুকু ধুকুক করতে করতে শুরু করবে, সেটাই হচ্ছে এটা এমআইআরভি টেকনোলজি অ্যাড আছে, এমআইআরভি এর ফুল ফর্ম জেনে আপনাদের লাভ লাভ নেই, আপনারা এমআইআরভিটা কি এটা জেনে নিন। আগেকার দিনে আপনারা মহাভারত রামায়ণ তো দেখেইছেন, যখন তীর মারতো, একটা তীর মারলে সেখান থেকে দশটা পনেরোটা একশোটা হাজারটা তীর বেরোতো। ভারতও সেম টেকনিক এই এমআইআরভি কে, মানে টেকনোলজি ভাষায় এটাকে এমআইআরভি বলা হয়। কি জিনিস? ভারত মিসাইল ছাড়বে একটাই, কিন্তু সেখান থেকে যে মিসাইলে ওয়ারহেড হয়, যেখানে বারুদ থাকে বা পরমাণু বোম থাকবে, সেটা ভারত একটা জায়গাতেও ফেলতে পারে বা দশটা জায়গাতেও ফেলতে পারে। এই এমআইআরভি টেকনোলজি ভারত হাসিল করেছে, সেই জন্যে এটা ভারত দশটা জায়গায় একসাথে অ্যাটাক করতে পারবে। যেমন হয়তো পাকিস্তান চায়নার সাথে যুদ্ধ হচ্ছে, ভারত পাকিস্তানের কিছু কিছু জায়গায় অ্যাটাক করলো, একসাথে চায়নারও কিছু কিছু জায়গায় অ্যাটাক করে দিল, একটা মিসাইল দিয়েই চার পাঁচটা দশটা জায়গায় অ্যাটাক করতে হবে। এটাকেই বলা হয় এমআইআরভি টেকনোলজি।
তো এই খবরে আমি তো খুব মানে তীক্ষ্ণভাবে নজর রেখে আছি। যদি কোনো খবর বেরোয় আপনারা এই বাংলা নলেজ শোতে একদম সরাসরি পাবেন। এবং একটা জিনিস এবার জেনে রাখুন, ভারত কিন্তু এবার গ্লোবাল পাওয়ার হতে চলেছে। ভারতকে আর ছোট করে কোনো দেশ আর দেখতে পাবে না। এবার ভারত চীন, আমেরিকা এদের সাথে টক্কর দেওয়ার মতন গ্লোবাল পাওয়ার হতে চলেছে। এবং আমি আশাবাদী ভারত খুব তাড়াতাড়ি অগ্নি সিক্স এবং সূর্যা মিসাইলেরও টেস্ট করবে। যখনই করবে আপনার বাংলা বাংলা নলেজ শোতে এই খবর অবশ্যই পাবেন। নমস্কার, বন্দে মাতরম।